পরবর্তী অঙ্কটির দিকে একটু খেয়াল করে দেখো, উৎপাদকের বিশ্লেষণে আমরা উনিশ নাম্বারটা করব। উনিশ নাম্বারটার মধ্যে দেওয়া আছে x cube plus three x square plus three x plus two. সূত্র কিন্তু আমরা আগেই বসিয়ে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সূত্রগুলো খেয়াল করে দেখো, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এখন খেয়াল করে দেখো আমরা X cube plus three A square B এভাবে কিন্তু বসিয়ে নিচ্ছি যাতে পরবর্তীতে সূত্র মতোই আমরা এটাকে এক্সিকিউট করতে পারি। কিভাবে খেয়াল করে দেখো, থ্রি ইন্টু এ স্কোয়ার তাহলে X square into one plus three X into one square মানে three A B square plus one cube plus one. এখন খেয়াল করে দেখো আমরা উপরের সংখ্যার সাথে কিন্তু সব কিছুই কিন্তু আমরা সূত্র মতো বসাইছি, শুধুমাত্র একটা ওয়ান বেশি লিখেছি। কেন লিখেছি? সূত্র অনুযায়ী বসানোর কারণে কিন্তু ওয়ান প্লাস ওয়ান টু পাইছি, তারপরও আমরা সূত্রটাকে সাজায়া তারপরে একটা এক্সট্রা ওয়ান লিখেছি। কেন লিখেছি সেটা পরে দেখতে পারবা, বুঝতে পারবা। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো আমরা সূত্র মতে আবার বসালাম X plus one whole cube, মানে যে সূত্রটাই কিন্তু আমরা আবার লিখলাম প্লাস ওয়ানের উপরে কিউব। ওয়ানের উপরে সারা পৃথিবী যদি থাকে কোনো সমস্যা নেই, ওয়ানই হবে। পরবর্তী লাইনটাতে একটু খেয়াল করে দেখো, এখন A cube plus B cube এই সূত্রটা আমরা কিন্তু পাইলাম। এ কিউব প্লাস বি কিউবের আবার সূত্রটা দেখো সুন্দরভাবে দেওয়া আছে, A plus B into A square minus A B plus B square. তাহলে পরবর্তী লাইনে তোমরা দেখতে পারো এক্স প্লাস ওয়ান মানে এক্স প্লাস বি, তাহলে X plus one plus one, যেহেতু আমাদের এক্স প্লাস ওয়ান রে ধরছি আর ওয়ানকে বি ধরছি, তাহলে X plus one plus one মানে এ প্লাস বি দিলাম। তার পরবর্তীটুকু খেয়াল করে দেখো এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার মানে X plus one whole square, যেহেতু আমরা এ স্কোয়ার ধরছিলাম এক্স প্লাস ওয়ান হোল স্কোয়ারকে, minus A B X plus one into one plus B square plus one square, ঠিক সূত্র মতোই কিন্তু আমরা বসিয়েছি। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো X plus one plus one মানে ওয়ান ওয়ান যোগ করলে হয় টু।
পরবর্তীটুকু দেখো X plus one whole square. এখন এটাকে কিন্তু আমরা এখন এই যে A plus B whole square এই সূত্রতে নিলাম, তাহলে এই সূত্রতে কি হবে A square plus two A B plus B square. এখন দেখো আমরা লিখতে পারি X square plus two X plus one, কারণ ওই যে এক্স স্কোয়ার মানে হচ্ছে A square plus two into A, A ধরছি হচ্ছে এক্স, বি ধরছি ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান আমরা লিখতে পারি, মাইনাস এক্স প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস ওয়ান, এবং প্লাস যে যেহেতু সরাসরি প্লাসই বসাবো, ওয়ানের উপরে বললাম না সারা পৃথিবী থাকা মানে হচ্ছে শুধু ওয়ানই হবে। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো X plus two, X square plus two X থেকে যখন আমাদের একটা এক্স বিয়োগ যায় তখন কিন্তু থাকবে হচ্ছে শুধু এক্স। এবং এখন খেয়াল করে দেখো ওয়ান ওয়ান দুইটার সামনে দুইটা ওয়ানের সামনে প্লাস আছে তাহলে টু, একটা ওয়ানের সামনে মাইনাস আছে তাহলে দুইটা থেকে একটা চলে গেলে থাকবে একটা ওয়ান, সেজন্য আমরা লিখেছি X square plus X plus one. এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার।